আর কত টাকা বিক্রি হতে পারে?
ভালো হলে 2 লাখ 2.5 লাখ বেটা।
চাচা কি করতেছেন?
মাছা করেছি বা।
এটা কি ফসল?
কাঁকরোল।
মাচা কেন দিতে হয়?
মাছা দিতে হয়, ফসল ভালো হয় বেটা। মাছা করলে মাছা ছাড়া হবে না, মাছা ছাড়া হবে না বেটা।
মাচা না দিলে কাঁকরোল হবে? এই আপনার জমি কতটুকু এটা?
এটা 15 কাঠা।
15 কাঠায় কত টাকা খরচ হয় মাছ চাষ করতে?
তোমার এই কামলা জাংলা দিতে মোটামুটি ধরো যে ইন টোটালে 30-40 হাজার টাকা খরচ হবে, একেবারে সিজন তোলা পর্যন্ত সার ওষুধ দিয়ে।
আর কত টাকা বিক্রি হতে পারে?
ভালো হলে 2 লাখ 2.5 লাখ বেটা, আবার সেরম হলে আরো ভালো হলে আরো বেশি হবে।
ফসল ভালো না দাম ভালো?
এর দাম সবসময় ভালো, সবসময় ভালো, হ্যাঁ হ্যাঁ, আর দাম সবসময়, এর বাজার কমে না কোনো সময়।
দাম সবসময় ভালো, ফসল ভালো হলে বেশি হবে দাম।